নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে তোমাদের দেখাবো বেল ফুলের চারা কিভাবে সহজভাবেই করে নিতে পারবে তোমরা বাড়িতে। দেখো বন্ধুরা, আমি কিছু বেল ফুলের ডাল নিয়ে নিয়েছি, এখান থেকে এগুলি কাটিং করে নেব। এই দেখো যে গিঁট আছে, এইগুলোতে শেকড় গজিয়ে গেছে, এইগুলো থেকে আমি এই কিছু ডাল কাটিং করে নিয়েছি ছোট ছোট করে, আর বড় পাতাগুলোকে ছেঁটে ফেলে দিয়েছি। আর দেখো এই যে প্রতিটা গেঁটে গেঁটে যে শেকড় গজিয়ে গেছে, এইগুলি বসালে খুব অল্প দিনের মধ্যেই তোমরা চারা তৈরি করে নিতে পারবে। আর এইটা চারাগুলো তৈরি করার জন্য আমি দুটো জলের বোতল নিয়ে নিয়েছি, এরকম প্লাস্টিকের বোতল। আর এই ড্রেনেজ হোলটা ঠিক করার জন্য, যাতে জল দিলেই বেরিয়ে যায়, তার জন্য আমি তিনটে ছিদ্র করে নেব। পিছনটা একটু কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তোমরাও যদি এইভাবে চারা করে নাও খুব সহজেই, তাহলে বর্ষাকাল জুড়ে প্রচুর প্রচুর ফুল পাবে। দেখো বন্ধুরা, বোতলটা নিচে দিকে আমি তিনটে ছিদ্র করে দিয়েছি, যাতে অতিরিক্ত জল দিলে জলটা বেরিয়ে যায়। আর এই বোতলটায় আমি বালি ভরে নেব। একইভাবে ঠিক দুটি বোতল আমি এরকম করে রেডি করে নিয়েছি। আর বালিগুলো আমি আগে থাকতে ধুয়ে শুকনো করে রেখে দিয়েছিলাম। বালি আমি বোতলগুলো ভরে নিয়েছি। ভরে নিয়ে এবার মগেতে একটু জল নিয়ে একটু ছত্রাকনাশক গুলে নেব, যাতে ওই ছত্রাকনাশকটা দিলে কি হয়, ডালগুলো পরে খারাপ হওয়ার সম্ভাবনা থাকে না, আর চারা 100% হবে। এবার বালিটা আমি একটু ভিজিয়ে নিলাম জল দিয়ে। দেখো বন্ধুরা, পুরো বালিটাকে আমি ভিজিয়ে নিয়েছি। এবার এই ডালগুলি দেখো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার একটা একটা করে এতে এক আঙুল মতো বালির গভীরে পুঁতে দেবো এগুলোকে, ডালগুলো। আর ডালগুলোকে এরকম করে সব কটাই আমি একটা একটা করে পুঁতে দেবো। এতে কোনো রুটিং হরমোনও লাগবে না, আর না কিছু কাটিং পাউডার বা কোনো কিছুই লাগবে না। মাত্র 10 থেকে 15 দিন মতো লাগবে। আর এইভাবে বসিয়ে দিয়ে সব কটা ডালকে আমি একটা একটা করে বসিয়ে দেবো। একটু ভেতরে অনেকটা করে পুঁতে দিতে হবে, না হলে কি হবে,
ভালো শেকড় আসবে না। শিকড় যদি না আসে চারাও ভালো হবে না।
আমি একটি বোতলেতে তিনটে চারটে করে ডাল দিয়েছি। দেখো বন্ধুরা, ডালগুলো আমার বসানো হয়ে গেছে। আর এগুলোকে নিয়ে একটা ছায়া জায়গার মধ্যে রেখে দিতে হবে। বসানোর পর আমি আরেকটু যে ছত্রাকনাশক জলটা ছিল ফাঙ্গিসাইড গুলেছিলাম, সেই জলটা আরেকটু দিয়ে দেবো।
আর এইগুলোকে ছাওয়া জায়গার মধ্যে রেখে দিতে হবে, যেখানে একদম রোদ আসবে না, শুধু আলো আসবে। আর 10 দিন পর রেজাল্ট তোমাদের দেখাচ্ছি। আর এইটা আমার ডাল থেকেই চারা করা, কত কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করবে, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও বন্ধুদের মাঝে শেয়ার করবে।